নমস্কার, আমি doctor Naren Pandey, allergy asthma সেন্টারের পক্ষ থেকে। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, খুশি আছেন। আজকে আমরা যেটা আলোচনা করতে চলেছি ফেসের কন্ট্যুরের উপরে, বয়স বাড়লে যে ভাঁজগুলো, যে এজিংয়ের ছাপগুলো আসে, তার থেকে সলিউশন কি, বেটার লুকিং এজেন্ডা কি, সেটা নিয়ে আমরা আলোচনা করব। কিছু ফিলার্স, কিছু থ্রেডস, এইসব নিয়ে আলোচনা করব, কিছু বোটক্স, এটা মিক্সড একটা আলোচনা করতে চলেছি। আপনারা যারা পূর্ণ বন্ধু, লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে আমাকে সিলভার বাটনধারী ইউটিউবার পর্যায়ে র্যাঙ্কিং করিয়ে দিয়েছেন, ওনাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু এসেছেন ওনাদের অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যেতে। আপনার একটা শেয়ার করলে অনেক মানুষ যারা ওয়াকিবহল নয় ওনারা জানতে পারবেন বিষয়গুলো। তো আজকে আমরা যেটা আলোচনা করতে চলেছি ওই ফেসিয়াল কন্ট্যুরিং। অনেক মানুষের এই বয়স হলে পরে এই চোখের কনুইতে একটা চাপা চাপা ভাঁজ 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 দাগ চলে আসে। কিছু মানুষের আবার এই ন্যাজোলেবিয়াল ফোল্ড হয়, এই নাকটা এখানে এরকম একটা দাগ চলেই ফেসটা নিচে নেমে যায়। কিছু মানুষের সামনে ফ্রন্টাল লাইন্সগুলো তৈরি হয়, ম্যারিয়নেট লাইন্স তৈরি হয়, এই সমস্ত জিনিসগুলো তৈরি হতে থাকে। তো এই যে ফেসিয়াল যে লস আছে সেটাকে পূরণ করার জন্যে যদি লোয়ার ফেস আর মিড ফেসের কথা আমরা বলি, তো লোয়ার আর মিড ফেসে এই জায়গায় আমাদের প্রয়োজন আছে কিছু ফিলার্স ইউজ করা। ফিলার বলে একটা হাইলুরোনিক অ্যাসিড আমরা বলি। হাইলুরোনিক অ্যাসিড আমাদের শরীরে এমনিতেই সৃষ্টি হতে থাকে, কিন্তু পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ বছর বয়সে গিয়ে ম্যান টু ম্যান ভ্যারি করে, তার প্রোডাকশানটা কিন্তু বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে গেলে সেটা অ্যাডিশনালি বাইরে থেকে গেলে কিন্তু সেই মাসলটাকে টান টান করে রাখে। ঠিক সেরকমই এই ন্যাজোলেবিয়াল ফোল্ড যদি থাকে, তাহলে এখানে যদি এক M L hyaluronic acid filler যদি দিয়ে দেওয়া হয়, তাহলে এটা টান টান করে থাকবে। তার সাথে আরও অ্যাড অন, আরও স্ট্রং করার জন্য আমরা কিছু থ্রেডস এখানে দিতে পারি। ধরুন পাঁচ ছটা থ্রেড এদিকে, পাঁচ ছটা থ্রেড এদিকে, তাহলে এটা পুরো টান টান করে রাখবে। ঠিক সেরকমই লোয়ার জতেও আমরা কিন্তু অনেকগুলো থ্রেড ইউজ করতে পারি। সামনে ফ্রন্টাল লাইন্সেও আমরা অনেকগুলো থ্রেড ইউজ করতে পারি, ভেতরে সুতো দিয়ে দিলে ওটাকে টেনে টেনে রাখবে। প্লাস এই সামনের দিকে আমরা কন্ট্যুর করার জন্য, বেটার বেটারমেন্ট হওয়ার জন্য, এই যে ভাঁজ পড়ে যায় তাকে ক্লিয়ার আপ করার জন্য কতগুলো বোটক্সের ইঞ্জেকশন একটু একটু দিলে কিন্তু এই এই টোটাল কমপ্লিট জিনিসটা অনেক বেটার প্রজেকশন চলে আসবে। অনেক মানুষ চিন্তা করেন, ভাবেন যে এগুলো একবার করিয়ে নিলে কি সারা জীবন থেকে যাবে। না, এটা সারা জীবন থাকে না, এটা এইট টু ফোরটিন মান্থস থাকে।
কারো কারো ক্ষেত্রে করে দেওয়ার পরে আট মাস থাকে, কারো কারো তেরো চোদ্দো পনেরো মাস চলে যায়। এটা আশা করেই রাখতে হবে। ওই মোবাইলের মতন যখন রিচার্জ শেষ হয়ে গেল তখনই টপ আপ করে আবার ভরে নিয়ে কল করা চালু করে দেওয়া যাবে। খরচের বিষয়ে যেরকম এই ফিলার্স আমাদের হয়, ফিলার্স ওয়ান এম এল যদি আমরা ইউজ করি মোটামুটি বারো হাজার টাকা মতন লাগে। বোটক্স যদি আমরা ইউজ করি পার ইউনিট হিসাবে হয়, এক একজনের মধ্যে প্রায় তিরিশ থেকে চল্লিশ ইউনিট লাগে, এক একটা ইউনিট চারশো টাকা করে ইউনিট হয়। আর ওই থ্রেডস যদি আমরা বলি সুতোগুলো চারশো টাকা করে পার থ্রেড হয়। ম্যান টু ম্যান ভ্যারি করে, কেউ কম নেয় কেউ বেশি নেয়, কার কারোর কম লাগে কারোর বেশি লাগে। অর্থাৎ এই জিনিসগুলোর যদি প্রয়োজন আপনাদের হয়ে থাকে তাহলে নিচে দেওয়া অ্যাপয়েন্টমেন্ট নাম্বারে কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে এই পরিষেবা আমাদের কাছে নিতে পারেন। আমি কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে মৌলালি মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানে অ্যালার্জি অ্যাজমা সেন্টারে অবস্থিত। আপনারা ওই অ্যাপয়েন্টমেন্ট নম্বরে কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে এই পরিষেবা নিতে পারেন। আজকের মতন এখানেই শেষ করলাম। আমি doctor Naren Pandey, allergy asthma সেন্টারের পক্ষ থেকে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এই কামনা করি।